যেই না এটা চাউর হয়েছে যে সেনাপ্রধান এবং বাংলাদেশ আর্মির ভেতরে কিছু কুলাঙ্গার গণ অভ্যুত্থানের সরকার, ইন্টারিম গভর্নমেন্টের সঙ্গে অসহযোগিতামূলক আচরণ করতেছে এবং মোস্ট সার্টেনলি বিচারের আগেই আওয়ামী লীগকে ইনক্লুড করে নির্বাচনের জন্য প্রেশারাইজ করতেছে, ঠিক তখন কিন্তু একটা ইমেজ সংকট হয়ে দাঁড়াইছে। এবং এটা অনেকেরই খুবই বুদ্ধিদীপ্ত অ্যাজাম্পশন যে এর জন্যই সেনাপ্রধান এই জুলাই আহতদের ডেকে সম্মাননা দেয়া, দোয়া মাহফিল অ্যান্ড সো অন এসব করতেছিলেন। তিনি কিন্তু এগুলো করেছেন বঙ্গভবনে, মানে রাষ্ট্রপতি ভবনে, যেখানে নিকৃষ্টতম অযোগ্য এক রাষ্ট্রপতি চুপ্পু ওখানে বসা, যার ইমেজের সাথে এই রাষ্ট্রপতি শব্দটাই আসলে ঘেন্নাকর লাগে। এবং দেখতে হবে এটা কিন্তু পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ। তিনি আর কোথাও না গিয়ে রাষ্ট্রপতি ভবনে গিয়েছে, যেটা কিনা হাসিনার appointed, and even army chief নিজেও যেহেতু সাইকোপ্যাথ হাসিনার relative, so of course these are problematic. ঠিক এই কারণেই দেখবেন যে আওয়ামী অ্যাক্টিভিস্টরা ওই সময় বেশ উৎসাহী হয়ে উঠছিল যে একটা কু করে ফেলা হবে। বিএনপি টুকটাক দুর্নীতি যাই থাক, যদিও আওয়ামী লীগের সাথে কম্পেয়ার করলে ওটা রেপ ভার্সেস ইভটিজিং, আর সেটাকেও আমাদের ক্রিটিসাইজ করতে হবে। কিন্তু বিএনপি স্ট্র্যাটেজিক্যালি একটু চিন্তা করে, সে মনে করে যে আমরা যেহেতু ভাই একটা ছোট দেশ, এটা ইন্ডিয়ার পেটের ভিতরে বসবাস করি, ফলে মোস্ট সিকিউর ওয়েতে আমি যদি ভবিষ্যতে দেশটাকে গভর্ন করতে যাই, ফলে আমার আটমোস্ট সিকিউরিটি সেফটি এটা নিশ্চিত করাতে একটু মিলঝিল দিয়ে থাকার দরকার আছে। এবং ঠিক এই কারণে সে কম্প্রোমাইজে গেছে নির্বোধের মতো। আলটিমেটলি এসব করে লাভ হয় না। এবং এই করতে গিয়েই হচ্ছে সে তার যে পপুলারিটি আছে এবং তার মোস্ট পপুলার যে ফিগারগুলো আছে লাইক রুমিন ফারহানা, তাদের ইমেজ একেবারে ডাউন হয়ে গেছে। আর এগেইন অ্যান্ড এগেইন এই ফজু পাগলার মতো এই জাতীয় প্রবলেমেটিক ফিগারগুলো সামনে এনে আরও বেশি ডাউন হয়ে গেছে, because এদেরই প্রোগ্রামে জয় বাংলার স্লোগান দেওয়া শুরু করছে। কিন্তু এখানে অন্যভাবে দেখারও সুযোগ আছে, কারণ বিএনপি ওই যে বলতেছিলাম যে আমাদের বোঝাপড়া মোতাবেক সে জাস্ট স্ট্র্যাটেজিক্যালি এসব করে, বাট যখনই সে তার ট্র্যাকে থাকে, রাইট ট্র্যাকে থাকে, ঠিক তখনই তাকে সবচেয়ে বড় খেসারতগুলো দিতে হয়। এই জন্যই আমরা দেখি যে ইপসিতা নামের একটা মেয়েকে রহস্যজনকভাবে সে মৃত্যুবরণ করলো। অনেকেরই এটা ঘোরতর সাসপেকশন যে তাকে রেপ করে লঞ্চ থেকে ফেলে দেওয়া হয়েছে। এবং এরই পরে যখন আওয়ামী লীগ আরও ভয়ঙ্করভাবে সক্রিয় হওয়ার চেষ্টা করলো, সিমালটেনিয়াসলি যখন আর্ম ফোর্সে থাকা আওয়ামী দোসরগুলো, যখন ব্যুরোক্রেসিতে থাকা আওয়ামী বাটপারগুলো যখন একই সঙ্গে একটা চাপ সৃষ্টি করার চেষ্টা করলো, ঠিক তখনই কিন্তু সাম্য মার্ডার হইল। কারণ বিএনপি কথা শুনতেছিল না, ইন্ডিয়া আওয়ামী লীগ বা ইয়ে কোনো রকম কম্প্রোমাইজেশনের সে ধার ধারতেছিল না। এবং দেখতে হবে যে সাম্য বা সাম্যের আগে যুবদলের আরেকজন কর্মী যিনি প্রাণ হারালেন রহস্যজনকভাবে এবং সেনাবাহিনীর মাইরের কারণেই তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, এরা দুজনে কিন্তু মুসলিম ফেইথের দিকে খুব বেশি ঘনিষ্ঠ। এবং এই জন্যই হচ্ছে অ্যাজিউম করি যে বিএনপির ভেতরে যেহেতু জাতীয়তাবাদী ইসলাম ঘেঁষা মুসলিম মূল্যবোধকে প্রায়োরিটি দেওয়া ফোর্সটাই বেশি ডমিনেন্ট, ক্লাব ভিত্তিক দল হওয়া সত্ত্বেও, ফলে এই অংশটাকে, এই পোর্শনটাকে আঘাত করে করে বিএনপিকে ভরকানোর চেষ্টা করা হচ্ছে। সাম্যের যদি আপনি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং তার নিজস্ব চলাফেরায় যদি আপনি দেখেন যে সে ছাত্রদল বা অন্য ছাত্র সংগঠনের সাথে অনেকের সাথে সম্পর্ক রাখার পাশাপাশি পার্টিকুলারলি সে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে তার যে বন্ধু-বান্ধব ছিল তাদের সাথে সে কোয়াইট ক্লোজ ছিল। ফলে এই ধরনের ক্যারেক্টারগুলোকে বেছে নিয়ে বিএনপিকে ওই একটা কড়া বার্তা দেওয়া হয়েছে এবং খুব খারাপভাবে ভড়কে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এমনটা যদি আমরা অনুমান করি, মনে হয় না যে সেটা এক্সাজারেটেড কিছু হবে। দেখেন, আওয়ামী মাইন্ডসেটকে পরাস্ত করতে হলে এর সাইকোলজিটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। আপনি আওয়ামী মাইন্ডসেটকে খুঁজে পাবেন আলের চরিত্রের ভেতর, যে একটা মুসলিম মেয়েকে, ঢাকা ইউনিভার্সিটি পড়া একটা রোজাদার মেয়েকে রোজা ভাঙিয়ে ধর্ষণ করছে। এই যে আমরা বলি যে আওয়ামী লীগের ভেতর এমন একজন ইন্টেলেকচুয়ালও দেখাতে পারবেন না যিনি আসলে ইসলাম বিদ্বেষী নন বা যার লেজটা হিন্দুত্ববাদের সঙ্গে হচ্ছে কানেক্টেড নয়। এখান থেকে কিন্তু তার একটা প্রমাণ পাবে। আলেপ কিন্তু ওই ধরনের একটা আইডিওলজিক্যাল ড্রাইভ থেকে একটা রোজাদার মেয়েকে সে রোজা ভাঙিয়ে ধর্ষণ করছে। ফলে এইরকম চামাররাই আসলে আওয়ামী বা আওয়ামী লীগের যে আইডিওলজি সেটাকে অ্যাকচুয়ালি রিপ্রেজেন্ট করে। এবং এদের ইন্টারেস্টিংলি এদের ভেতর ধর্ম ব্যবসার চেহারাও আছে। যেমন যখনই দেখবেন যে বেনজির আহমেদের এবং এই আরেক তথাকথিত বাটপার ডক্টরেট বেনজির, গুম খুনের অন্যতম হোতা, চেতনার ব্যবসায়ী, সে যখনই একটা ইমেজ সংকটে পড়ছে, তার দুর্নীতির খবর বা এসব নিয়ে যখন লেখালেখি শুরু হয়ে গেছে, কি করছে সে? তার হিজাব পড়ুয়া ওয়াইফকে পাশে দাঁড় করিয়ে সেই ছবি সারা দেশব্যাপী প্রচার করে ওই পুলিশদের নানান প্রোগ্রামে সেই ছবিগুলো ইউজ করছে। মানে আপনার আমার বাড়িতে ১৫-২০টা ডাকাত ঢুকছে এবং তারা গণহারে আমাদের ধরেন ২-৪টা পরিবারের প্রায় ২০, ২৫, ৩০ জন মানুষকে মেরে ফেলছে। এবং ওরা যখন ডাকাতি করে ফিরতেছিল তখন নিতান্ত রেজিস্ট করতে গিয়ে এবং আমাদের মানুষগুলোকে বাঁচাতে গিয়ে দেখা গেছে আমরাই হচ্ছে ওদের ২-৩ জনকে আমরা ফালাই দিছি। কিন্তু আওয়ামী লীগের মাইন্ডসেটটা হচ্ছে এরকম, তোদের পক্ষের কিছু লোক আমি ফালাইছি আর তোরা আমার পক্ষের কিছু লোক ফালাইছস। ফলে both type murders are equal. তুইও হত্যাকারী, আমিও হত্যাকারী। এই জুলাই অভ্যুত্থানের পর বিপ্লবোত্তর, বিশেষ করে ৫ এবং ৮ তারিখ পর্যন্ত যে একটা খাঁটি বিপ্লবী একটা মুহূর্ত ছিল, এই সময়গুলোতে যে ন্যূনতম শাস্তি এরা ভোগ করছে বিগত ১৬-২০ বছরের পাপ যখন এদেরকে ঘিরে ধরছে, ঠিক ওই ব্যাপারটাকেও তারা নিজেদেরকে মাজলুম হিসেবে জাহির করে। এরা এত বড় জালেম। ফলে এই এম.এ. আরাফাত টাইপের যে বাস্টার্ড সাইকোলজি আছে আমাদের সোসাইটিতে, এরা আসলে না আমাদের বিবেকের জায়গাটাতে ভোঁতা করে দেয়। ঠিক এইভাবে সে আপনার কনসিয়েন্সের ভেতর এমন একটা যন্ত্রণা, একটা পেইন সৃষ্টি করবে। ঠিক এই কারণেই না ওই যে সিঙ্গাপুর থেকে একটা লোক জাস্ট থাপড়ানোর জন্য এম এ আরাফাত এই চামার, এই বাস্টার্ডটাকে জাস্ট থাপড়ানোর জন্য সিঙ্গাপুর থেকে প্লেনে করে চলে আসতে চাইছিল। এবং হ্যাঁ, আওয়ামী চরিত্রকে আরো ভালোভাবে বা বোঝা যায় যে একটা গোপালী বাস্টার্ডের একটা উক্তির ভেতর দিয়েও বলছিল যে লুট করলে আমরাই করব, উন্নয়ন করলে আমরাই করব। মুক্তিযুদ্ধের সময় বেশ্যাবাড়িতে শুয়ে থাকা এই বিহারিদের উপর গণহত্যা চালানো এই শয়তানগুলো নাকি মুক্তিযুদ্ধ করছে এবং দেশ স্বাধীন করছে, যারা কিনা যুদ্ধ চলাকালেও আর্মিদের সাথে কয়েকবার হচ্ছে নেগোসিয়েট করতে গেছে। ঠিক একইভাবে আপনি একটা তৃণমূল পর্যায়ের সচ্ছল, কম সচ্ছল, অসচ্ছল একটা আওয়ামীর কাছে যদি একটা এতিম মেয়েকে রাখেন না, তো দেখবেন যে সেই এতিম মেয়েকে নিজের একটা সম্পত্তি মনে করে বা তাকে সম্পত্তির নানান প্রলোভন দেখিয়ে ওই আওয়ামীটা রীতিমতো অ্যাবিউজের ভিতরে সীমাবদ্ধ থাকবে না, রীতিমতো তাকে রেপ করবে দিনের পর দিন। এবং সে এখানেই থামবে না, সে এটাকে গনিমতের মালের সঙ্গে কম্পেয়ার করে জাস্টিফাই করার চেষ্টা করবে। এত বড় চাপ। প্রত্যেক ভণ্ড, বাটপার এবং কাপুরুষ প্রকৃতির যে গোষ্ঠী নৈতিকভাবে, বুদ্ধিভিত্তিকভাবে এবং রাজপথের লড়াইয়ে হেরে যাবার পর ষড়যন্ত্রতন্ত্রে একটু আশ্রয় নেবে, এটাই স্বাভাবিক। ঠিক একইভাবে আওয়ামী অ্যাক্টিভিস্টরা শাহিদ বলসেন, যিনি একজন প্রমিনেন্ট মুসলিম স্কলার, তার একটা কোটেশনকে ব্যবহার করে আমাদের গণ অভ্যুত্থানকে পুরোই একটা মার্কিন চাল হিসেবে দেখানোর চেষ্টা করতেছে যে আমরা একটা মার্কিন কলোনি পরিণত হয়েছি এবং ডক্টর ইউনূস যেহেতু তাদের ডার্লিং এবং শহীদ বলসেনও এই শব্দটাই ব্যবহার করছেন। কিন্তু আপনি একটু নির্মোহভাবে বিচার করেন তো, মানে শাহিদ বলসেন বলছে বা আরেক বিখ্যাত রিপাবলিকান থিঙ্ক ট্যাঙ্ক বলছে, তাই একদম ওটাই সত্যি হয়ে গেছে। ভাই, আক্কেল বলে তো একটা ব্যাপার আছে নাকি, সেটা আমাদের ইস্তেমাল করা দরকার। উনি নিজেই স্বীকার করছেন যে এখানকার ডোমেস্টিক অ্যাফেয়ারে তার যথেষ্ট নলেজ নাই। ওই সেই 2024 সালে 27শে জুলাই যে সাক্ষাৎকারটা দিছে, যেটা দিয়ে আওয়ামী কাণ্ডুরা অনেক গর্ভবতী হচ্ছে, সান্ত্বনা খুঁজে পাচ্ছে, সেখানে সে নিজেই বলতেছে যে আমি এই ব্যাপারে একজন এক্সপার্ট হিসেবে কমেন্ট করতে পারি না। বাট তিনি একটা ইন জেনারেল একটা কথা বলছেন যে ওই আন্দোলন অবজেক্টিভ পূরণ হওয়া মানে কোটার দাবি মেনে নেওয়ার সাথে সাথেই এই আন্দোলন স্টপ করে দেওয়া উচিত। কেননা তা না হলে কি হবে, মার্কিন এই যে ইন্টেলিজেন্স যে শয়তানগুলো আছে এগুলো এখানে ইনফিল্ট্রেট করবে এবং তাদেরকে তাদের মতো করে নিবে। বাট দেখেন, ওরা ইনফিল্ট্রেট করবে এই ভয়ে আমাদের আসল যে দাবি, যে স্বৈরাচারের পতন বা একটা ভোট ডাকাত, একটা বাস্টার্ড এবং এই যে একটা ভারতীয় আধিপত্যবাদকে মুখে চপেটাঘাত করার যে সুবর্ণ সুযোগ, বলছেন তো আর জানে না যে আমরা আসলে কোটা বিরোধী আন্দোলন আমাদের আসলে মেইন অবজেক্টিভ ছিল না। ফলে তিনি এখানে একটা বেকুবের মতো কথা বলছেন। শাইখ বলছেন, এই নবীজিকে উদ্ধৃত করে এমন একটা কথা বলছেন যে তোমরা যদি বিষণ্ণতা, ক্ষোভ, হতাশা এই থেকে তাড়িত হয়ে কিছু একটা করো, তোমরা ভুল করবা।
বাট না, আমাদের এটা খুবই সুচিন্তিত তো একটা বোঝাপড়া ছিল। আমাদের আমাদের ওই সময় একটা দুর্ভিক্ষের মতো অবস্থা হইয়া যায় নাই যে আমরা কাণ্ডজ্ঞান হারায় ফেলে একদম ফ্রাস্ট্রেটেড হয়ে এই কুখ্যাত এই চামার রেজিমের বিরুদ্ধে আমরা রেজিস্ট্যান্স গড়ে তুলছি। এইরকম তো ছিল না ব্যাপারটা। আর শাহিদ বলছেন এটাও বোঝেন না বা এটাও না জেনে বলছেন যে আমেরিকা আগে থেকেই এখানে প্রেজেন্ট ছিল। যারা ফিয়াট মানি, যাদের হাতে ওয়ার্ল্ড ব্যাংক, IMF, তারা এইরকম মানে থার্ড ওয়ার্ল্ড একটা কান্ট্রির ভেতরে ডমিনেন্স ছাড়াই থাকবে, এটা তো ভাবাই একটা নির্বুদ্ধিতা। শাহিদ বলছেন এটাও জানে না যে এই হাসিনার পোলা জয় বাংলাদেশের মাদ্রাসা পুরো ছেলেপেলেকে সবসময় জঙ্গি হিসেবে উপস্থাপন করতে এবং আওয়ামী লীগের যারা রিয়েল হার্ডকোর সমর্থক তারা সবাই বিশ্বাস করে যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। যখন কিনা এই আওয়ামী লীগ নেতা মির্জা আজম জেএমবিকে ফাইন্যান্স করছে, যখন তাদের সামনে প্রমাণ মানে সুস্পষ্ট প্রমাণ তুলে ধরা হয়, তখন তারা সে সত্যকে আর ফেস করতে পারে না। Not only finance, যে জঙ্গি দমন করছে তাকে সেই পিলখানায় ঢুকে এসে কর্নেল গুলজারদেরকে তারা জবাই পর্যন্ত করছে। এটা তো দিবালোকের মতো সত্য যে যখন এই দেশে দক্ষিণপন্থী বা ইসলাম ঘরানার বা বিএনপি ঘরানার লোকেদের যখন একটা ভালো শক্ত অবস্থান তৈরি হয়েছে, ঠিক তখনই হচ্ছে আমাদেরকে একটা এই ভারতের কাছে বর্গা দিছে এবং আমেরিকার এই আঞ্চলিক ইজাদারি তো ইন্ডিয়ার হাতেই ছিল। এটা তো দিবালোকের মতো সত্য। আর মার্কিনদের চাল আসলে এই ভাত খেকো বাঙালি বুঝতে পারে না। দেখেন ১৯৭১ সালেও যখন রিপাবলিকানরা পাকিস্তানকে সমর্থন দিছে, ঠিক তখন কিন্তু ওই দেশেরই ডেমোক্রেটরা এদেশের মুক্তিযুদ্ধপন্থীদেরকে সমর্থন দিছে। ইভেন CIA এর কিছু কর্মকর্তা এদেরকে ট্রেন আপও করেছে গেরিলা মুক্তিযোদ্ধাদের। ওদের ন্যাশনাল ইন্টারেস্ট ঠিক রেখে ওরা আসলে কি স্ট্র্যাটেজিতে হচ্ছে পৃথিবীটাকে শাসন করে, এই ভাত খেকো বাঙালির মাথার ভিতরে এটা ঢুকতে চায় না। এছাড়া আমরা এর আগেও দেখছি যে আওয়ামী গান্ডুগুলো, এই অ্যাক্টিভিস্ট নামের গান্ডুগুলো এত বড় ডিসঅনেস্ট যে র্যাডিক্যালাইজেশন মেসেজ ছড়ানোটাকে তাকে মৌলবাদী বার্তা ছড়ানো হিসেবে তুলে ধরছে। আবার কি করছে যে র্যাডিক্যাল বামদেরকে দিয়ে ব্যবহার করে সে হচ্ছে আমেরিকা এখানে একটা ঘুঁটু করে ফেলছে। আমরা কিন্তু ভুলে যাইনি যে আওয়ামী লীগের হাতে এবং এই বাটপারদের হাতে লুটের বিপুল পরিমাণ অর্থ আছে। এবং ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখেন, আমাদের মতো দেশ বা এই যে অন্যান্য মুসলিম দেশ যেমন পাকিস্তান বা আফগানিস্তান বা তিউনিসিয়া অ্যান্ড সো অন, এইসব দেশগুলোতে কিন্তু যখনই একটা ভালো সম্ভাবনা তৈরি হয়, তখনই এই আওয়ামী লীগের মতো আর এই বাঙ্গু বামদের মতো বাটপারগুলোকে আমাদের মাথার উপর চেপে ধরা হয়। এবং এরা কিন্তু এদের বাটপারি নিয়ে এই পশ্চিমা শক্তি কিন্তু মোটেও চিন্তিত না, কারণ এরা যে লুটপাটগুলো করে সেটা ওই ওদের দেশেই নিয়ে যায়, ওই আমেরিকা ওই ইউরোপে গিয়ে থিতু হয়। ঠিক যখন আমাদেরকে খাইতে খাইতে একটা খোকসা করে ফেলে, ঠিক তখন আমরা যখন রেজিস্ট্যান্স গড়ে তুলি, তখন তারা কিছুটা আমাদের পক্ষে আসার চেষ্টা করে। অথচ এই পরাশক্তিগুলো চাইলে অনেক আগেই কিন্তু ন্যায়ের পক্ষে অবস্থান নিতে পারত। আমেরিকা যদি এতই ভালো হয় আর হাসিনা যদি এতই ভালো হয়, তাহলে এই ২০০৯ সালে ক্ষমতায় এসে হচ্ছে আমাদের ২৮-২৯টা গ্যাস ব্লক দায় মুক্তি আইন করে গোপন চুক্তি করে হচ্ছে ওদের হাতে তুলে দিত না, পশ্চিমা শক্তির হাতে তুলে দিত না। আর আওয়ামী কাণ্ডুরা এত বড় নির্লজ্জ এবং এত বড় চাওয়ার প্রকৃতির যে হাসিনাকে শহীদ মুয়াম্মার আল গাদ্দাফির মতো লোকের সাথে তুলনা করে।
আরে ভাই, তুই ভোট ডাকাত, তুই একটা নিকৃষ্ট মানি লন্ডারার। এই রেহানার লোকদের যে কোটি কোটি টাকা পাচার করছে, তো যারা যারা বাস্তব জ্ঞান রাখে বাংলাদেশের, তারা সবাই এটা জানে। শহীদ গাদ্দাফি যিনি শহীদ হয়েছেন যে ফিলিস্তিনিদের সাহায্য করার জন্য তিনি ইউফ্রেটিস নদীর পাড়ে একটা গোপন একটা কারখানা গড়ে তুলছেন, যেখানে একটা আমার পারমাণবিক অস্ত্র বা এরকম শক্তিশালী কিছু একটা করতে হবে এবং ইসরায়েলের কাছ থেকে কবজ থেকে ফিলিস্তিনকে মুক্ত করতে হবে। যে দেশের স্বাস্থ্য বা মেডিকেল ট্রিটমেন্ট সিস্টেম ছিল one of the best of the world, যেখানে বিয়ে করলে রয়্যাল স্যুট পর্যন্ত পাওয়া যেত, সেই গাদ্দাফির সাথে তুলনা করছে এইরকম একটা বাটপার, একটা নিকৃষ্ট সাইকোপ্যাথ, একটা মিথোমেনিয়াক ব্যক্তির সাথে। শাহিদ বলছেন বারবারই ওই micro finance guy, darling of the USA। ভাই, আপনি ইউনুসরে বোঝেন নাই। ইউনুস কোন চিজ আপনার এটা মগজে ধরা দিবে না এত সহজে। তার ব্যাংকিং সিস্টেমটা জায়নিস্টদের ব্যাংকিং সিস্টেমের সম্পূর্ণ বিপরীত। তার সংগ্রামটাকে আপনার একটু ভালো করে স্টাডি করা লাগে। He's trying his best. Shahid বলছেন, এটাও বলছিল যে it is between you and your people, মানে আমরা আর হাসিনা। নো, হাসিনা বা BAL Bal people, not our people. এটা দিবালোকের মতো সত্য যে এদের জন্মই হয়েছে ভারতের মানে এটা বেজন্মা পরিস্থিতিতে, এবং এরা এখন পর্যন্ত ওই যেখানকার মাল সেখানেই ফিরে গেছে, আবার সেখান থেকেই গেরিলা ট্রেনিং এর পায়তারা করতেছে। তারা কিছু আত্মবিকৃত কিছু কৃতদাস মাত্র, যাদেরকে টাকা এবং অর্থ এবং বেনিফিটের লোভে যাদেরকে একটা একটা মোহের ভিতর রাখা যায়। এবং এই সিরাজ শিকদাররা 1971 সালের যুদ্ধকে দুই কুকুরের যুদ্ধ বলেই ক্ষান্ত হয় নাই, বরং এই দেশে যে এই আওয়ামী এবং সিপিবি নামক যে একটা শক্তি আছে এবং এই বন্দে মাতরম নামে যেটা বান্দির পুতেরা আছে, এদেরকে সে জাতীয় গণশত্রু হিসেবে চিহ্নিত করছিল এবং এদের বিরুদ্ধে সংগ্রাম করাটাকেও সে স্বাধীনতা সংগ্রাম বলে চিহ্নিত করছিল। He was a true বিপ্লবী। সে আলতু ফালতু লোক নয়, সে বুয়েটের ছাত্র ছিল।